পিছনের দিকে তাকাই যে বিভিন্ন সময় আমরা যে বলি অবতার, যে বিভিন্ন মানুষ এসছেন যারা চিন্তাভাবনার পরিবর্তন ঘটাতে সাহায্য করেছেন, তারা যখন সমাজের আগে এগিয়ে আসেন তার পিছনে অনেক মানুষ তার সঙ্গে থাকে। তার মানে এই যে মানুষগুলি পিছনে এলেন তারা ঘুমিয়েছিলেন তা নয়।
আচ্ছা, এই যে আপনারা গাছ লাগাবেন, টি শার্ট দিচ্ছেন বা প্রোগ্রামটা করছেন, এর আর্নিংটা কোথা থেকে আসছে, কিভাবে আপনারা আর্ন করছেন?
আমরা হ্যাঁ এখনো পর্যন্ত যা আমরা কন্ট্রিবিউট করেছি বিভিন্ন জায়গায় এই স্কুল বানানোর জন্য সম্পূর্ণ নিজ উদ্যোগে। এরপরে যে প্রোগ্রামের যে বৃহৎ অংশ, যে এই যে গাছগুলি কিনতে বা করতে যে ব্যয়ভার হবে সেগুলি সম্পূর্ণ বহন করা হয়তো আমাদের পক্ষে সম্ভব নয়। সেই জন্য আমরা রানীগঞ্জবাসীকে এই আহ্বান জানাচ্ছি, তারা যতটুকু সম্ভব ততটুকু সাহায্য করুন।
সেটা কি অন ক্যাশ, কিউআর কোড, কি কোন মাধ্যমে আপনারা?
না, ক্যাশে তো আমরা তো নিই না, আমাদের কিউআর কোড এবং ব্যাংক ডিটেলস দেওয়া আছে, কারণ আমাদের তো অডিট করাতে হয়। কাজেই
কিন্তু আমরা দেখছি যে শিল্পাঞ্চল জুড়ে একটা ত্রাস তৈরি হয়ে গেছে জামতাড়া গ্যাং। এখন কিউআর কোড দেখলে মানুষ ভয় পায়। এর বিকল্প কি চিন্তা করছেন?
সেটা দেখুন, প্রধানমন্ত্রীও তো কিউআর কোডে পেমেন্ট করতে বলছেন, কাজে আমরাও কিউআর কোডে পেমেন্ট করতে বলছি। দেশের একটা পলিসি থাকছে। ক্যাশ হ্যান্ডলিং এর থেকে digital payment system is always good. আমাদের সাবধান হতে হবে।
আপনার নাম এবং পরিচয়।
হ্যাঁ,
আপনার নাম এবং
আমার নাম ডক্টর শুভ্রাংশু সামন্ত।
আমি এটা বলছি।
আমরা দেখেছি
যখন প্রচন্ড পরিমাণে গরমে নাজেহাল সবাই, দেখা যাচ্ছে রানীগঞ্জে সবসময় এখানে temperature plus two plus ten, যদি ক্যালকাটাতে তিরিশ হয় এখানে বত্রিশ থেকে পঁয়ত্রিশ নর্মালি হয়। এইসব অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে মিথেন গ্যাস রয়েছে। এই যে আপনারা বৃক্ষ লাগাবেন, খালি লাগিয়ে দেওয়ার পর কি আপনাদের কাজ শেষ, না তাকে পরিপূর্ণভাবে বড় করার যে যেভাবে বেড়া দেওয়া বা ইয়ে, এই সম্বন্ধে আমরা কোনো কিছু শুনলাম না, একটু ডিটেলসে যদি বলেন।
আমরা শুধু বৃক্ষ রোপণ নয়, চাই বৃক্ষের অভিভাবকত্ব। যেরকম করে আমরা আমাদের ছেলে মেয়েকে ছোটবেলা থেকে হাতে ধরে মানুষ করে তাদের মানুষে পরিণত করি, সেই রকম ভাবে আমরা শুধু এবার গাছগুলো লাগাচ্ছি না, আমরা চাইছি রানীগঞ্জের প্রত্যেকটি মানুষ এগিয়ে আসুক। তার বাড়ির পাশের একটি গাছের দায়িত্বও যদি তিনি নেন, তাহলে সেই গাছটি বড় বৃক্ষে পরিণত হবে। আপনারা যদি আগের আমাদের প্রোগ্রামগুলি ফলো করে থাকেন তাহলে আমরা দেখ আপনারা দেখবেন আমরা রাস্তার ধারে কিন্তু গাছ লাগাইনি।
আচ্ছা, এই গাছের ওনারশিপ কে পাবে? বিগত দিনে যখন গাছটা পরিপূর্ণ হবে, এই গাছের ওনারশিপ কে পাবে?
হ্যাঁ, এই যে গাছগুলি লাগানো হবে, এই গাছগুলি লাগানো দুটি জায়গায় হতে পারে।
কোনো স্কুলের প্রাঙ্গণে হতে পারে, কোনো সরকারি জায়গায় হতে পারে, কোনো ব্যক্তিগত উদ্যোগে কোনো কেউ যদি তার নিজস্ব জায়গা আমাদের দেন গাছ লাগানোর জন্য, আমরা অবশ্যই সেখানে এগিয়ে যাব।
কোন টাইপের গাছ আপনারা এখানে বেশি দেবেন?
আমরা যে গাছগুলি লাগাতে চাই এই অঞ্চলে, মূলত যেগুলো এই অঞ্চলের আদিম এবং ন্যাচারাল হ্যাবিটেন্ট যে গাছগুলি, সেই গাছগুলি, যেরকম নিম, অশোক, শিশু, শিরিষ, শাল, এই গাছগুলি। এর সাথে একটা রেশিও আমরা মেনটেন করব যেখানে কিছু ফলের গাছ আমরা লাগাবো। আপনারা যারা ছোটবেলা থেকে রানীগঞ্জে বড় হয়েছেন, তার আগে সকালে উঠে দেখবেন অনেক পাখি দেখতে পেতেন। সেই পাখিগুলি এখন কিন্তু রানীগঞ্জে দেখা যায় না, কারণ তাদের খাবার কোনো সংস্থান নেই। পাখিদের খাওয়ার সংস্থান ততক্ষণই হবে না যতক্ষণ না আপনি ফলের গাছ লাগাবেন। কাজেই দুরকম গাছই আমাদের থাকবে। কিছু গাছ যে গাছগুলি এইসব জীবজন্তুদের থাকার বাসস্থান হিসাবে খুব ভালো, আর কিছু তাদের খাবার সংস্থান হিসাবে।
এটা তো আপনারা নর্মালি করতে পারতেন, এর জন্য ম্যারাথনের কি প্রয়োজন?
আমরা এর আগেও চেষ্টা করেছি বিভিন্ন জায়গায়, কিন্তু সেই যে আমাদের উদ্যোগগুলো, সেই উদ্যোগগুলো খুব ভালোভাবে চারিদিকে প্রসারিত হয়নি। তো আমরা চাইছি বেশি সংখ্যক মানুষকে, পাঁচশো মানুষকে একত্রিত করা তো কোনো বড় ইভেন্ট ছাড়া সম্ভব নয়। আমরা যদি একটা আমাদের কাছে সামর্থ্য থাকতো,
আপনার কি মনে হয় রানীগঞ্জ শিল্পাঞ্চলের যে মানুষ রয়েছে তারাও এখন ঘুমিয়ে রয়েছে?
দেখুন ঘুমিয়ে কেউ কখনোই থাকে না, তাদের একটু উদ্বুদ্ধ করতে হয়।
পরিবেশ, পরিবেশের যে সচেতনতা সেটা কি নেই এখানে? আপনার কি, আপনি যখন এখানে এসেছেন আপনি তো দেখছেন।
না, আপনি আপনি রাস্তায় হাঁটতে হাঁটতে একটি মানুষকেও বলতে শুনবেন না গাছ না থাকলেই ভালো হয়। সবাই জানে গাছ থাকলে। আজকের দিনটি আমাদের ফিরে দেখা ফতেপুর ওয়েলফেয়ার সোসাইটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আপনারা দেখেছেন বিগত এক বছর ধরে আমরা নিরলসভাবে পরিবেশের উন্নতি সাধনের জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছি। এবারের পদক্ষেপটি আমাদের একটু বৃহৎ। আমরা চাই রানীগঞ্জের বৃহত্তর অংশের মানুষ আমাদের পাশে এসে দাঁড়াক। এই বৃক্ষরোপণের জন্য আমরা দেখেছি বিগত বছরগুলিতে কীরকমভাবে দূষণ বেড়ে চলেছে, তার সঙ্গে বেড়ে চলেছে শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন রকম রোগ মানুষের। সেই রোগগুলিতে মানুষ অত্যন্ত সাফার করছেন। এই সব কারণে আমরা দেখেছি যে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে বৃক্ষরোপণ করতে পারি তাহলে পরিবেশের উন্নতি সাধন করা সম্ভব। সেই লক্ষ্যেই আমাদের নতুন আয়োজন রানীগঞ্জ ম্যারাথন ফাইভ কে। এই যে ফাইভ কে, এই ফাইভ কে হচ্ছে আমাদের প্রয়াস, আমাদের প্রতিজ্ঞা যে আগামী Thirty first December two thousand twenty ফোরের মধ্যে রানীগঞ্জ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আমরা পাঁচ হাজারটি বৃক্ষরোপণ করব। এবং যদি আমরা এই বৃক্ষরোপণ করি এবং সাধারণ মানুষের সহযোগিতা পাই এবং সেই গাছগুলিকে মহিরুহে পরিণত করতে পারি, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস আগামী দিনগুলিতে এই পরিবেশ, এই বায়ু আরও শ্বাসযোগ্য হয়ে উঠবে এবং আমাদের পরিবেশের দূষণ আরও কমবে। এই প্রোগ্রামের বিষয়ে আরও বিস্তারিতভাবে বলার জন্য আমি আমাদের অর্গানাইজেশন সেক্রেটারি মিস্টার বিশ্বরূপ মুখার্জিকে আহ্বান জানাচ্ছি।
দাঁড়ান।
सब पॉज कर लीजिए।